আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কিতা খবর আমার ইউটিউব ফ্যামিলি? আশা করি আর আপনার ভালা আছো। আল্লাহর রহমতে আমিও ভালা আছি। তো সকাল সকাল আপনাইনতর লগে ভিডিও স্টার্ট করলাম, সকাল থাকি বিকাল পর্যন্ত। ও দেখরাইনি আমার ফুয়ার খেলনা, মানে চাইরো বায় আমার ফুয়া খেলনা ছিতরাইয়া থয়। তো একটা খেলনার মানে কুনু আগামাথা নাই, এগুর নাক নাই, হেগুর মুখ নাই, এগুর চোখ নাই। তো যেতার একবারে নাক মুখ আর কিচ্ছু চিনা যার না যেন এগুর, যেতার আর কি নাক মুখ আর মানে চিনা যার না, এগুনতরে মুই এন থাকিন হরাই দিছি। হরাইয়া মানে তান তানরে বস্তা এগুর মাঝে ভরিয়া মানে অন্য জাগাত নিয়া থই দিছি। কই ভাঙ্গা টুটা বেটা আইলে মানে বাদে তান তানরে ও থাকিন ট্রান্সফার করমু। তো আমার ফুয়ায় মানে বেশিরভাগ খেলনারে ওলা নষ্ট করে মানে। তো আমার ফুড়িয়ে মানে আর খেলনা তাই নষ্ট করতো না, তাই সব সময় খেলনারে সুন্দর করি পরিষ্কার করিয়া রাখতো আর কি। তো আমি যেন যেটা থইতাম আর কি, একদম সুন্দর থাকতো, বান্ডা বান্ডা গাড়ি নুড়ি তা সব সুন্দর থাকতো। আর হে বড় অইছে মান থাকিন একবারে সারা একদম নষ্ট করিয়া একদম বেহালত করি দিছে। তো আর কিতা কইতাম তারে, নষ্ট করিলাইছে, ভাঙ্গিলাইছে, তো হরাইয়া থই রাখছি। আর বাদে দেখরাইনি অনো আমার মুরগর ঘর এখান বানাইয়ার আর কি। তো মুরগর ঘর কমপ্লিট অই গেছে বানানি, 2 দিন লাগছে আর কি বানাইতে। তো বাদে কইলাম কাঠ উঠ ইতা নষ্ট অইতো নি, কইলাম তে আর কাঠ নষ্ট না অইবার লাগি তলে বস্তা দিতাম আর কি, বস্তা কাটিয়া আর কি বাদে সিলাই করমু তান তানরে অনো কাটিয়ার আমি জিও দি খাঞ্চি দিয়া আর কি, কাটিয়া বাদে সিলাই করিয়া আর কি বাদে নিয়া অনো বুয়াইমু। অনো আমার মুরগর ঘর দেখরাইনি। আবো মুরুগ আনিয়া বুয়াইছি না, কই মুরুগ আনবার আগে আর কি জিও জাগা ওখান আর কি পরিষ্কার করিয়া সুন্দর করিয়া থই। তো বাদে অনো পরিষ্কার করিয়া আর কি বাদে কইলাম তলে বস্তা বিছাই, অনো বস্তা আনিয়া বিছাইছি। তো কাঠ নষ্ট না অইবার লাগিন বস্তা বিছাইলে আর কি বালা, আর যে কাঠর যে দাম আর কি, তো এখান বানাইলে আর কি মধ্যবিত্ত ফ্যামিলি হিসাবে আর কি, এক জিন্দেগি যাইতো ওই হিসাবে আর কি। রাখার যতনর মাঝে মাঝে যখন যতন করলে রতন পাওয়া যায়, তো যত্ন করলে রত্ন পাওয়া যায়, কেন হাছা কথা। তো যত্ন করি রাখমু, দেখি কতদিন যায়। আরও সাইডে দি মানে আরও কিছু প্ল্যান আছে, দেখি কিতা করতাম পারি, কতখান আগুয়াই আর কি। তো আমি জানি না আমার ভিডিও আপনাইনতর কিলা লাগবো, আশা করি আর আপনাইনতর ভালা লাগবো। তো ভালা লাগলে সাবস্ক্রাইব আর লাইক একটা করিও। তো বাদে হিবাজর কাম শেষ করিয়া আইয়া আইজকু সানডে আসলো, রবিবার। তো রবিবার করিয়া মানে একজন একজন করি উঠিতরা আর একজন একজনরে মানে ফুরি বানাইয়া দিয়ার। আর আসলে তো ফুরি বানাইয়া আনলে মানে ঠান্ডা অই যায়। বাদে লাস্টর বার মানে তিনবার বানাইছি আর কি। তো লাস্টর বার মানে আর কইছি না, আর পারতাম না, বাদে হটকেস বার করিয়া আনিয়া বাদে কইছি না হটকেসর মাঝে গরম থাকবো। তো লাস্টর বার বানাইয়া মানে কয়খান বেশ করি কয়খান বানাইয়া আর কি অনো আমি হটকেসো থই রাখছি। তো খাই বানাইতে সময় আর আপনাইনতর লগে ভিডিও করছি না আর কি। তো ময়দা আর থুড়া গরম পানি আর তো লবণ দিছি, দিয়া আর কি খাই বানাইছি। তো অনু রুটি আস্তে আস্তে বানাই আর করি সুন্দর অর গুল গুল অর আর কি। তো রুটি বানাই আর আপনাইনতে দেখউক্কা। আর কিতা কইতাম আর কি। তো আর এখান কইতাম চাইয়ার আর কি, যেন করোনা ভাইরাসর লাখান একটা ভাইরাস আমরার সমাজর মাঝে যে মানে ইয়ে হইছে, মানে বিয়পি গেছে আর কি, কিতা কয়নি করে বা ভাইরাসর লাখান আর কি আস্তা সমাজ বেরি লাইছে আর কি। তো এগুতা কিনা আমরা কিলা যেন রেহাই পাইতাম জানি আর না। তো রেহাই পাইবার কয়েকটা আর কি রাস্তা আছে, যেন হয়তো প্রশাসনে বালা ব্যবস্থা লইতা, আর 2 নম্বর হইছে আমরা সমাজে মানে তারে আর ছাড়িয়া দিতা না আর কি। তো এখন যেটা সমাজে মানে দেখতে দেখতে তারাও বিয়াঙ্গাজ হয়ে গেছেন, তো সমাজে যেটা ব্যবস্থা লইতরা আসলে বালাও লইতরা। তো আমি তারার লগে একমত আছি। লোকা ওলা ব্যবস্থা না লইলে আসলে ইটা এক একটা ফ্যামিলি কিতা এক একটা সমাজ ডাইরেক্ট ধ্বংস করবা। তো তারা তো ফ্যামিলি কিতা জিনিস বুঝরা না, অগু যাইতরা গি হগুর লগে, হগু যাইতরা গি অগুর লগে। সেদিন দেখলাম যে এগে আর গুর সমাজের মানুষে দর্শন ধরিয়া এনর চুল কাটি লাইছেন, তানোর লগর পার্টনার ডে ফিটনা দিয়া একদম জিও লম্বা করিয়া তৈ রাখছেন। আসলে তারার তো আর সরম নাই যেন মানুষে তারারে চুল কাটিতরা, এগুলো ফিটিয়া লম্বা করিয়া তৈতরা। তারা সরম থাকলে তো তারা ওটা জিনিস এগে দেখি আর এগুর দেখা দেখি বদলিলা না। আসলে তারার তো সমাজ সরম নাই। তো তারা সরম না থাকলে করে কিতা হইলো, তো সমাজের তো মানুষের তো দেখতে এটা জিনিস বাদ লাগে, তো বাদ লাগে, তো বাদর ব্যবস্থা করদা তারা। তো আসলে তারা তারা হরতার কথাও চিন্তা করেন না মনে হয় যেন হরতা আমরা স্কুলত দিই আর হরতারে মানুষে কিতা কইবা বা হরতা বড় হইয়া কিতা হইবা। আসলে তারা তারা নিজেরও চিন্তা নাই, আর তারা কিতা হরতার চিন্তা করতা, আমি ওখানে হয়। তো আমরা সমাজে যেটা ব্যবস্থা লইতরা আসলে তো খুব ভালো লইতরা। আর আমার একটা অনুরোধ, প্রশাসনেও আর কি বালা চোখে দেখো। তো আসলে বালা চোখে দেখলে কিতা হইব জানো, এক একটা মানে ফ্যামিলি ধ্বংসর ফটো থাকিন আর কি জু হইব, ও সমাজখান বা ফ্যামিলিটা আর কি ধ্বংসর ফটো থাকিন আর কি ভালো হইয়া আইব। তো আমি আর কিতা কইতাম আর কি, তার বিষয়ে আর মাতিতেও আর কি আর ভাল লাগে না। আসলে ওটা বুড়া বুড়া ওটা ইটা যে তা খড্ডা সারা জিনিস বুঝিয়া খড্ডা, না বুঝার তারা কুচ্ছু না। আর আমি হই তার একটা বেখাসলত আর কি, তারার হরতারও আর কি লাইফ নষ্ট করডার লগইয়া মানে সমাজরেও আর কি ধ্বংস করডা। আমি হই এক একটা করোনা ভাইরাস আর কি, করোনা ভাইরাস I আর কি ওটা যদি মরি যাইতাতে বালা আসলো। আসলে তো বালা বালা মানুষ সারা মরি গেছে না, আর খবিজ যে তা অগুন রয়েছে অগুনতে আর কি সমাজরেও শান্তিতে বাঁচতে দিতরা না, তারাও নিজে শান্তিতে বাঁচরা না। আসলে তারা নিজেরও শান্তি নাই, আর তারা কি তা অন্যরে শান্তি দিতা? তারা নিজেও শান্তিতে বাঁচতে পারডা না, আর অন্যরও শান্তিতে বাঁচতে দিতরা না। তো এটা আর কয়দিন করবা আসলে? ফাফে বাফরেও ছাড়ে না, আইজ না খাইল খাইল না ফরু আর কি দরব বালা করি দরার লাখান দরব। তো বাদে অনু রান্ধা বাড়া শেষ করিয়া আইয়া অনু লাগলাম আর কি জিও করাত। আমার ফুয়ার কাপড় গুণ আর কি গডরেজ হারাইয়া তো ঈদ গেছে মানতে তাইন খুব চক্কর চাক্কর দিতরা, তানোর আর কাপড় হারাই না হয় তাকক তাইন চক্কর চাক্কর বালা করে দিলাক দিয়া বাদে হারাই। তো বাদে অনু আজকে হয় না সাদা কাপড় নানি কোনো বাদে সারা উপরে তাকিন দুলা বালু ফড়িয়া নষ্ট হয়ে যাব, অনু হারাইয়া তানোর সুন্দর করিয়া তৈছে।